ধূপতিও তাই দিবে এসে। একটা জন ধূপতি, এদের সব ধূপ। এ নাও দিলুদা, এগুলো প্রদীপ হবে। একটা না, আগে এগুলি সব সব বলছিস, ওগুলি সরা, তাই না? দে শোনো, নাম লিখতে হবে তো। তো আর মার্কারটা কই?
মার্কার আমার কাছে নেই, এখানে আছে। হ্যাঁ, পূজা তো আমার পেশা, কেন যাবো না? তখন তো আরো পূজাতে তো পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা পূজা তো।
ওই দুইটা দুটা।
হাই, এই পুজো দিয়ে বেরালাম, পুজো হয়ে গেল, পুজো দিলাম মা কালী মন্দিরে ডুয়ার্সে। আর ডুয়ার্সে জাগ্রত কালী মন্দির। আর অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এটা এটা হচ্ছে ডুয়ার্সে জাগ্রত কালী মন্দির। এই জায়গাটা হচ্ছে চালসা। আজকে পুজো দিতে আসলাম, তাই আপনাদের এই ভিডিওটা করলাম। অবশ্যই আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় মা কালী, জয় মা কালী। মা সবাইকে ভালো রেখো, মা সবাইকে ভালো রেখো। জয় মা কালী। রক্ত জবা দিয়ে তোরে পুজি মা গো মনের ঘরে, দোষ করেছি জীবন আমার কালী নামে ডুবে যাব। শ্যামা মা তো চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে, মা গো মা গো তুমি জগৎময়ী। জয় মা কালী, জয় মা কালী। মা সবাইকে ভালো রাখো, মা সবাইকে ভালো রেখো। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। জয় মা কালী, জয় মা কালী।
নাম লিখতে হবে তো। তো আর মার্কারটা কই?
মার্কার আমার কাছে নেই, এখানে আছে।